একটা বিশেষ সতর্ক বার্তা নিয়ে আসলাম এসআইআর এই সময়কালে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যাকে আমরা এস আই আর বলছি সংক্ষিপ্ত আকারে যে গণনা ফর্ম আছে গণনা ফর্মে আমরা প্রত্যেককে ফোন নাম্বার দিতে হচ্ছে কন্টাক্ট নাম্বার দিতে হচ্ছে এই সময় এক দল কুচক্রীরা চক্রান্ত করছে সাধারণ মানুষকে ওটিপি চাইছে যে তার ব্যাংক ব্যালেন্স খালি করে দিবার একটা চক্রান্ত চালাচ্ছে এ ধরনের ঘটনা দু একটি ঘটেছে আমি অনুরোধ করবো সকলের কাছে যে কেউ দেশের যে কেউ যদি সে বিএলও অফিসার পরিচয় দিয়ে বিডিও দিয়ে দিয়ে নির্বাচন কমিশনের পরিচয় দিয়ে যে কেউ যা পরিচয় দিয়ে যদি ওটিপি চায় চাই আপনারা কেউ ওটিপি দেবেন না ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড অর্থাৎ আপনার ফোনে আসবে আর বুকি বলবে যে আপনার ফর্ম আপডেট করতে হবে আপনার কাছে চারটে ডিজিট নাম্বার কি ছটা ডিজিট ডিজিট সম নাম্বার গিয়েছে ওটা বলুন আপনার ফর্মটা ইন্টারনেটে আপলোড হবে এই ধরনের ঠিক করার জন্য ওই চারটি নাম্বার আপনার ফোনে মেসেজ যাচ্ছে এস এম এস আসছে শর্ট মেসেজ সার্ভিস যাকে আমরা বলি এস এম এস গিয়েছে ওই চারটে নাম্বার বলুন চাইলে কেউ ভুলেও দেবেন না এটা সম্পূর্ণভাবে চিটিংবাজি ফ্রড কেউ এই ধরনের কাগজ এই ধরনের কারো অধিকার নাই আপনার এগুলো চাওয়ার যদি কারো দরকার হয় সরাসরি অফিসে যাবেন ম্যানুয়ালি জমা দেবেন কিন্তু কেউ ফোন করে ওটিপি চাইলে ওটিপি আপনারা শেয়ার করবেন না আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে ওই লিংক দিয়ে যা যা করা আছে ওই নাম্বার দিয়ে যার সাথে লিঙ্ক করা আছে সেগুলো ক্ষতি হতে পারে তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে আমার এই বার্তা যে এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না সাবধানতা অবলম্বন করে ফর্ম ফিল করুন ক্রাইটেরিয়া মেন্টেন করে ফর্ম ফিল করুন সাথে সাথে এটা যেটা আমাদের কাছে খবর এসেছে যে এই ওটিপি চেয়ে অনেক মানুষকে ক্ষতিগ্রস্ত করছে কিছু দুষ্কৃতীরা এই সুযোগটা কাজে লাগাচ্ছে তাই আবার অনুরোধ করছি কেউ ওটিপি চাইলে যে আপনার ফোনে চারটে ডিজিটের ওটিপি গিয়েছে সংখ্যা গিয়েছে ওটা দিন আপনার এই সমস্যা সমাধান করে দেবো ভুলেও আপনারা দেবেন না